সকাল সকাল বেরোনো হয়েছে। আজকে বনগাঁটা এক্সপ্লোর করব। বনগাঁর মধ্যে একটা ক্যাফেতে আমরা যাচ্ছি এই মুহূর্তে, সেটার নাম, হ্যাঁ, এখানে আবার রাস্তার মধ্যে দেখছেন বালি খালি হচ্ছে ইয়েতে।
এখানে বালি খালি হচ্ছে।
খুবই ভালো বেশ পরিবেশটা আজকের, মেঘলা ওয়েদার। আমরা যাচ্ছি এখন একটা ক্যাফেতে, সেই ক্যাফের নাম হচ্ছে বাসতলা। দেখুন কেমন লাগে। লংয়ে ছাড়বো বুঝলি। এর মধ্যে কালুয়া হাঁটছে। এতদিন বৃষ্টি পড়ে এখন হঠাৎ করে দেখছি ওয়েদারটা এত ভালো হয়েছে, মানে কি বলবো।